বাজারে যেভাবে আমরা দাম দেখছি সেই জায়গায় দাঁড়িয়ে সঞ্জীব, হ্যাঁ কতটা দিচ্ছে তোমাদের সেটাই তো জানবো না। এবং তুমি ভাবছিলে মৃণালদা অনেকক্ষণ ধরে বলছে, তো দামটা কেন বলছে না? তো আছে তো আমার সাথে সঞ্জীব, তার সাথে সঞ্জীব বলবে চ্যাসিসের গ্যারান্টি না ওয়ারেন্টি কতদিনে থাকছে।
মনে নেই।
সুতরাং আমাকে ফোন করার কোনো দরকার তোমাদের থাকছে না। হ্যাঁ, তো চলো আজকে আমার সাথে আছে যেটা হচ্ছে সঞ্জীব ভাই। সঞ্জীব ভাই কেমন আছে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, পয়লা বৈশাখের তো ভালো, আমি সবসময় থাকি, তো পয়লা বৈশাখের কিছু না কিছু তো আমরা নতুন কিছু দেখতে চলেছি, তাই তো নাকি?
একদম একদম।
আচ্ছা, তার সাথে কি আছে আজকে কি দেখবো?
তার সাথে আজকে বিগ বসই দেখবো। এই গাড়িটাকে আগে
আচ্ছা, শুধু এই টাইপের E-Rickshaw বা toto কিনবো না, আমরা ফ্লেক্সও কিনবো। তো হ্যাঁ, তার জন্যই কিন্তু বিশেষ করে আজকে আবারও তোমাদেরকে এই গাড়ি দেখানো, যেখানে পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু ফ্লেক্সি, এটা পেয়ে যাচ্ছ কিন্তু ফ্লেক্স। সামনের দিকে যে ইন্ডিকেটারটা আমরা দেখছি সেটা কিন্তু মারুতির ইন্ডিকেটার আমরা কোথাও না কোথাও কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, সাথে সাথে যদি আমি তোমাদেরকে বলি এই গাড়ির সুইচের কথা, তো আলাদা আলাদা ডিফারেন্স সুইচও তোমাদেরকে প্রোভাইড করছে। যেমন আমি তোমাদেরকে যদি বলি, যদি আমি ক্যামেরা পার্সনকে এই পাশে আসতে বলি, তো বাকি এই গাড়িতে থাকছে যেটা হচ্ছে 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার থাকছে কি বন্ধুরা, সাউন্ডলেস মোটর থাকছে, সাথে থাকছে কি ওয়াটার প্রুফ মোটর। হ্যাঁ, এই গাড়িতে কিন্তু ওয়াটার প্রুফ মোটর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। কেন তোমাকে বলছিলাম যে সামনেই তো বর্ষা, তো সেখানে তোমরা কিন্তু ওয়াটার প্রুফ মোটর এই গাড়িতে কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে পেয়ে যাচ্ছ কি কুশন সিটও তোমরা।
অটোমোবাইল চাই অটোমোবাইল মডেল রয়েছে, কেউ যদি সোডিকো চায় সোডিকো রয়েছে, কেউ যদি টেরা মোটরস চায় টেরা মোটরস রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে তো শুধুমাত্র দু তিনখানা কোম্পানি রয়েছে, এছাড়াও যদি কেউ ইন্ডিয়ান ইভি চায় ইন্ডিয়ান ইভি আলাদা আমাদের মানে গোডাউনে কিন্তু স্টোর করা রয়েছে, সেখানে এসেও দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমরা আজ আবারও একটি নতুন ভিডিও এবং নতুন একটি গাড়ির সাথে তোমাদেরকে পরিচিত করাবো। হ্যাঁ, তবে আজকের এই ভিডিওতে প্রথমে তোমাদেরকে বলে রাখি একটাই কথা, যে কোনো প্রোডাক্ট বা যে কোনো গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে গাড়িটা ভেরিফাই করে নেওয়ার। হ্যাঁ, তার জন্য তোমাকে বলবো সমস্ত পুঙ্খানুপুঙ্খানুভাবে তুমি পুরো গাড়িটা দেখো এবং কি দেখবে, গাড়ির ফিচার্স দেখবে, সাথে কি দেখবে, কি বললাম যে গাড়ি কিনবার আগে প্রত্যেকটা প্রোডাক্ট ভেরিফাই করে কিনবার দায়িত্ব তোমার। আমার কাজ কেবলমাত্র তোমাদেরকে নতুন জায়গায় নতুন অ্যাড্রেস দেখানো এবং নতুন গাড়ি দেখানো এবং নতুন গাড়ির সাথে কি ফিচার্স আসছে সেগুলো তোমাদেরকে তুলে ধরার কাজটাই কিন্তু আমার, ঠিক আছে? তো একটাই কথা মাথায় রাখবে, আমাকে বেকার ফোন করে তোমাদের কোনো কিছু হবে না এবং আমি তোমাদের কিছু বলবো না, সুতরাং আমাকে ফোন করার কোনো দরকার তোমাদের থাকছে না। হ্যাঁ, তো চলো আজকে আমার সাথে আছে যেটা হচ্ছে সঞ্জীব ভাই। সঞ্জীব ভাই কেমন আছে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, পয়লা বৈশাখের তো ভালো, আমি সবসময় থাকি, তো পয়লা বৈশাখের কিছু না কিছু তো আমরা নতুন কিছু দেখতে চলেছি, তাই তো নাকি?
একদম একদম।
আচ্ছা, তার সাথে কি আছে আজকে কি দেখবো?
তার সাথে আজকে বিগ বসই দেখবো। এই গাড়িটাকে আগের দিন আমরা একরকম ভাবে দেখেছি, আজকে আমরা অন্যরকম ভাবে দেখবো।
আচ্ছা,
এর কিছু ফিচার্স নিয়ে, আলাদা রকম ফিচার্স নিয়ে কথা হবে।
একদম। আচ্ছা, তার আগে আমরা আজকে আছি কোথায়?
আমরা আসি আমাদের মুড়াগাছা নতুন রাস্তা মোড়। যদি কেউ সোদপুর থেকে আসে তাহলে সোদপুর থেকে যে কোনো অটো ধরে মুড়াগাছা, আর কেউ যদি মধ্যমগ্রাম থেকে আসে তাহলে অটো ধরে মুড়াগাছা।
আচ্ছা আচ্ছা
নতুন রাস্তা মোড়ে আমাদের ইলেকট্রিক ভ্যালি দোকান রয়েছে, সেখানে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা এখানে প্রথমে রেখে নিই, আমরা কিন্তু বিগ বস দেখবো, হ্যাঁ দেখবো। তবে এই গাড়িতে কি কি থাকছে ফিচার সম্বন্ধে তোমাদেরকে তো জানতেই হবে, এবং তুমি যদি ভাবো একটি E-Rickshaw কিনতে হবে তো সত্যিই তাই Banglar MS paul YouTube চ্যানেলটাকে অবশ্যই তোমাকে ফলো করে রাখতে হবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে। কেন?
নতুন নতুন ভিডিও দেখবার জন্য এবং নতুন গাড়ি দেখবার জন্য কিন্তু এই চ্যানেলটাই তোমাদেরকে ফলো করে রাখতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। তবে কি কি গাড়ি থাকছে ভাই তোমার কাছে?
আমার কাছে ইন্ডিমোর যদি কেউ অটোমোবাইল চায় অটোমোবাইল মডেল রয়েছে, কেউ যদি সোটিকো চায় সোটিকো রয়েছে, কেউ যদি টেরা মোটরস চায় টেরা মোটরস রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে তো শুধু মাত্র 2-3খানা কোম্পানি রয়েছে। এছাড়াও যদি কেউ ইন্ডিয়ান ইভি চায় ইন্ডিয়ান ইভি আলাদা আমাদের মানে গোডাউনে কিন্তু স্টোর করা রয়েছে, সেখানে এসেও দেখতে পারে,
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আমরা 4 থেকে 5খানা কোম্পানির আমরা এখানে এলে গাড়ি পাবো। তবে তবে কোথায় আসতে হবে?
গাড়ি পেয়ে যাবে। আমাদের নতুন রাস্তা মোড় মুড়াগাছা, একদম যদি কেউ সোদপুর থেকে আসে তাহলে অটো ধরে মুড়াগাছা মোড় আসলে নতুন রাস্তা মোড়ের একদম সামনেই হচ্ছে ইলেকট্রিক হুইলি দোকান রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চলো প্রথমে আমরা এই অটো মডেলে কি থাকছে এবং কি প্রাইস থাকছে জেনে নিই, তারপরে আমরা আজকে দেখব বিগ বস। হ্যাঁ, বিগ বসের আগের একটি ভিডিওতে তোমরা সত্যি অনেক ভালোবাসা দিয়েছিলে, যেখানে ছিল ফ্লেক্সি না। হ্যাঁ, তবে এই গাড়িটাই আজকে কিন্তু তোমরা ফ্লেক্সি দেখে নেবে। তো তার আগে একটু অটো মডেল দেখে নি, কেন সামনেই তো বর্ষা চলে এসেছে তাই না? তো সাথে সাথে কি আছে, সাথে সাথে কি আছে গরম।
একদম
তো সেই জায়গায় দাঁড়িয়ে অটো মডেল কিন্তু কোথাও না কোথাও একটু বেটার।
রিল্যাক্সেশন দেবে একদম।
একদম একদম। তো চলো কি থাকছে এই গাড়ির সঙ্গে?
আমাদের এই গাড়ির যদি কেউ প্রাইস জিজ্ঞেস করে ইন্ডিমোর, তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যদি জল ব্যাটারি দিয়ে থাকে তাহলে হচ্ছে কি 1.50 গাড়ির দাম রয়েছে, যেটা কমে 1.45 আসবে যদি তোমার ভিডিও দেখে কেউ আসে।
আচ্ছা
আর কেউ যদি লিথিয়াম দিয়ে চায় যে না আমার লিথিয়াম দিয়ে লাগবে, অনেকের অনেক রকম ক্রাইটেরিয়া থাকে ব্যাটারির পক্ষে, তাহলে লিথিয়াম দিয়ে যদি সে নিতে চায় তাহলে সেক্ষেত্রে কিন্তু 1.65 দাম থাকবে, যেখান থেকে তোমার ভিডিও দেখে আসলে পহেলা বৈশাখ বলে 1.60 কিন্তু দাম রাখা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এই গাড়িতে সামনের যে ড্যাশবোর্ডটা তোমরা দেখছো পুরোটাই কিন্তু অটো লুকে বা অটো শেপ তোমরা কিন্তু পাচ্ছ। বাকি হ্যান্ডেলটা যা দেখছো মোটামুটি যা আছে এই থাকছে কিন্তু তোমাদের হ্যান্ডেলের পজিশন। বাকি যদি আমি সামনের এই দিকটার কথা বলি, তবে স্পেসের যদি আমি কথা বলি, সত্যি স্পেস কিন্তু সত্যি খুব ভালো স্পেস তোমাদেরকে এই গাড়িতে প্রোভাইড করে। বাকি এই গাড়িতে থাকছে যেটা হচ্ছে 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার থাকছে কি বন্ধুরা, সাউন্ডলেস মোটর থাকছে, সাথে থাকছে কি ওয়াটার প্রুফ মোটর। হ্যাঁ, এই গাড়িতে কিন্তু ওয়াটার প্রুফ মোটর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। কেন তোমাকে বলছিলাম যে সামনেই তো বর্ষা, তো সেখানে তোমরা কিন্তু ওয়াটার প্রুফ মোটর এই গাড়িতে কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে পেয়ে যাচ্ছ কি কুশান সিটও তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। সাধারণত আমরা যদি কুশান সিট আমরা পেয়ে থাকি, যেমন কুশান সিট কাকে বলে, চলো এই হচ্ছে কিন্তু আমরা কুশান সিটটাকে বলি, যখন এইভাবে কোনো ত্রিভুজ থাকছে তখন কিন্তু আমরা মোটামুটি একটা কুশান সিট বলছি, কারণ কি তার লংজিভিটি বাড়ানোর জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে লংজিভিটিও কিন্তু তোমরা এখানে বেশ ভালো পাচ্ছ। তবে লিথিয়াম সাথে সাথে লিড অ্যাসিড ব্যাটারিগুলো কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে। তবে হ্যাঁ, তোমার কি লিড অ্যাসিড দিয়ে লাগবে না লিথিয়াম দিয়ে লাগবে অবশ্যই তোমাকে কমেন্ট করতে হবে। সাথে সাথে আমরা আর একটা গাড়ি দেখতে পাচ্ছি যেটা থাকছে কি সোডিগো গাড়ি, তাই তো? আচ্ছা, এই সোডিগোর মডেলের নাম তুমি যদি বলো।
যেখানে সোডিকো, তো সেখানে তোমরা জানো যে একটি অন্যরকম একটি E-Rickshaw বাজারের যদি আমি বলি, তো এখন বিশেষ করে আমার চ্যানেলেও তোমরা অনেক দেখেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো, যেখানে এই গাড়িটা পেয়ে যাচ্ছে সোডিকো কমেট, যেটা হচ্ছে সোডিকো কোম্পানির 6টা মডেলের মধ্যে সব থেকে টপ মডেল যেটা থাকছে কমেট। হ্যাঁ, তবে এই গাড়িতেও তোমরা পেয়ে যাবে লিথিয়াম এবং লিড অ্যাসিড। তবে হ্যাঁ, দাম জানতে হলে কি করতে হবে, স্ক্রিনে নাম্বারে ফোন করতে হবে এবং আসতে হবে কোথায় ভাই, যেটা হচ্ছে একদম একদম।
ইলেকট্রিক হুইলি, নতুন রাস্তা মোড়।
তারপরে কি থাকছে?
তারপরে আবার আমাদের কাছে ইন্ডিমোর একটা মডেল রয়েছে,
আচ্ছা আচ্ছা, ইন্ডিগোর মডেলেও আমরা 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার পেয়ে যাচ্ছি।
1200 কন্ট্রোলার দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানেও আমরা লিড অ্যাসিড বা অপশন দুটোই থাকছে।
এটা দুটোই থাকবে, লিড অ্যাসিড লিথিয়াম দুটোই থাকবে।
তো অবশ্যই বন্ধুরা তোমাদেরকে কমেন্ট করতে হবে লিড অ্যাসিড বা না লিথিয়াম। তারপরে থাকছে টেরা মোটর, একটি জাপানি ব্র্যান্ড, যেটা তোমার টেরা মোটরস।
টেরা মোটর।
এর আগেও হয়তো যারা পুরানো আছো, রেগুলার আমাকে ফলো করো, তারা হয়তো অবশ্যই জানো এই টেরা মোটর সম্বন্ধে। তবে হ্যাঁ, টেরা মোটরস একটি, যেটা হচ্ছে বাইরের একটি কোম্পানি, যেটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, হ্যাঁ অবশ্যই থাকছে। চলো এবার আমাদের মেন যে গাড়িটা আজকে দেখবো, যেটা হচ্ছে বিগ বস। হ্যাঁ, এই বিগ বসের সম্বন্ধে কিন্তু আজকে আমরা জানবো কেন এটাতে এত বেশি লোক চাহিদা বা এই গাড়ির ওপরে। তো হ্যাঁ, এই গাড়ির কেন এত আমরা তোমাদেরকে বলছি এবং তোমরা এত ভালোবাসা কেন দিচ্ছ, কারণ কি বিগ বসে আমরা একটি নতুন ফিচার্স পাচ্ছি। হ্যাঁ, শুধু একটি নতুন ফিচার্স না, সাথে যদি আমি তোমাদেরকে বলি যদি সুইচের কথা, তো সুইচেও তোমরা অনেক ইউনিক ফিচার্স পেয়ে যাও। তবে প্রথমে তোমাদেরকে বলে রাখি যে এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা একটা অ্যাক্সিলারেটর সিস্টেম। হ্যাঁ, যখন তুমি লং জার্নি করবে তখন কিন্তু তুমি হাতে না চালালেও কিন্তু পায়ে দিয়ে তুমি চালাতে পারবে, যেখানে তুমি লং জার্নি তুমি কিন্তু খুব সহজে করতে পারবে। এই একটা কিন্তু খুব ভালো ফিচার্স তোমাদেরকে দিয়ে দিয়েছে। বাকি যদি তোমাদেরকে বলি একটা আরো, যেটা হচ্ছে এই গাড়ির, এটা হচ্ছে ফুটরেসের জন্য কিন্তু সত্যি খুব সুন্দর একটি ফুটরেসও তোমাদের কিন্তু প্রোভাইড করেছে। হ্যাঁ, এই গাড়িতে চ্যাসিসের যদি আমি কথা বলি তো অবশ্যই বলবে সঞ্জীব চ্যাসিসের সম্বন্ধে। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, এই গাড়ির যদি আমি সামনের দিক দিয়ে লুকের কথা বলি তো একটা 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 toto দেখলে মনে হয় যে একটা শক্তপোক্ত বা কোথাও একটা লুক প্রোভাইড করছে যে শক্তপোক্ত দিয়ে, হ্যাঁ সেইটাই কিন্তু সামনের দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি। তবে সামনের দিক দিয়ে যে ইন্ডিকেটরটা আমরা দেখছি সেটা কিন্তু মারুতির ইন্ডিকেটর আমরা কোথাও না কোথাও কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, সাথে সাথে যদি আমি তোমাদেরকে বলি এই গাড়ির সুইচের কথা, তো আলাদা আলাদা ডিফারেন্স সুইচও তোমাদেরকে প্রোভাইড করছে। যেমন আমি তোমাদেরকে যদি বলি, যদি আমি ক্যামেরা পার্সনকে এই পাশে আসতে বলি, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা সুইচ কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। বাইকের সিস্টেমে যেমন তোমরা এখানে আপার পেয়ে যাচ্ছ, এটা ডিপার পাচ্ছ, এখানে তুমি কি পাচ্ছ, এটা হচ্ছে পাসিং লাইট তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ।
পাসিং লাইট,
সাথে এখানে হর্ন পাচ্ছ, এখানে তোমরা পেয়ে যাচ্ছ কি দেখো অন অফ সুইচ। আমার পুরোটাই কিন্তু দেখো একদম পুরোটাই অফ হয়ে গেল, আবার অনও কিন্তু হয়ে গেল। তো এই সুইচটা কিন্তু আমি অন অফটা করতে পারছি। বাকি অন্য কোনো ই রিক্সাতে কিন্তু আজও অব্দি আমরা এই ফিচার্সটা কিন্তু দেখতে পাইনি। সাথে এই গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ লিথিয়াম ব্যাটারি দিয়ে, যেটা তোমরা এসওসি মিটার তোমরা এখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখানে তোমরা পেয়ে যাচ্ছ আলাদা সিস্টেমে যদি আমি বলি কত টেম্পারেচার আছে, কত কি আছে, সমস্ত কিছু তোমরা এই এটাতে দেখতে পাচ্ছ, যেটা লিথিয়াম ব্যাটারির এসওসি মিটার। হ্যাঁ, ওপরের দিক দিয়ে যদি তোমাদেরকে দেখায় তো ওপরে তোমরা সিলিং করতে হবে না, গাড়িটা নিয়ে সিলিং তোমরা কিন্তু অলরেডি করাই আছে, সেখানে দেখতেই পাচ্ছ। সাথে যদি আমি বলি এখানে প্রত্যেকটা স্টিলের কাজ করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। যদি আমি মজবুতের কথা দিয়ে যদি বলি তো হ্যাঁ, মজবুতও কিন্তু খুব সুন্দর তোমাদেরকে এই গাড়িতে মজবুত প্রোভাইড করছে। কারণ কি, তুমি যদি এই বারটা ফলো করো, এই যে বারটা, এই বারটা কিন্তু 2 ইঞ্চি বার দিয়ে তোমাদেরকে তবু স্টিলের থাকছে, যেটা হচ্ছে চৌকো স্টিল থাকছে। সাথে থাকছে সাউন্ড সিস্টেম, যে সাউন্ড সিস্টেম আমরা এই গাড়িতেই বিশেষ করে কিন্তু প্রথম আমরা এই সাউন্ড সিস্টেম দেখছি। এর আগেও হয়তো তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এই সাউন্ড সিস্টেম কিন্তু একদমই নতুন একটি এবং খুব ভালো ফিচার্স দিয়ে তোমাদের কিন্তু সাউন্ড সিস্টেম প্রোভাইড করে দিচ্ছে। যদি আমি এইদিকে চলে আসি তো এইদিকে এলে পরে কিন্তু আমরা স্পেসের যদি আমি কথা বলি তো স্পেসও কিন্তু বেশ বেশ বড় স্পেসও কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। আমি যদি সিট কোয়ালিটির কথা বলি তো সিট কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে 4 ইঞ্চির কাছাকাছি সিট কোয়ালিটি। হ্যাঁ, এবার আমি যদি তোমাদেরকে বলি লিথিয়ামের কথা, তো লিথিয়াম তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, একদমই তাই। তো লিথিয়াম দিয়ে কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ। এবার আমি বলে দিই যে আজকের দিনে দাঁড়িয়ে সবারই মাঝখানে সবারই ইচ্ছে কি কি ইচ্ছে, এখন কিন্তু সবারই একটাই মাথায় আসছে যে শুধু এই টাইপের E-Rickshaw বা toto কিনবো না, আমরা ফ্লেক্সও কিনবো। তো হ্যাঁ, তার জন্যই কিন্তু বিশেষ করে আজকে আবারও তোমাদেরকে এই গাড়ি দেখানো, যেখানে পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু ফ্লেক্সি, এটা পেয়ে যাচ্ছ কিন্তু ফ্লেক্সি। হ্যাঁ, ফ্লেক্সি কিন্তু অবশ্যই পাচ্ছ এই গাড়িতে, এটা হচ্ছে ফ্লেক্সি।
ফ্লেক্সি।
হ্যাঁ, সাথে এখানেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একটা বড় বাংকার, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, তবে এই গাড়িতে মজবুতের দিক যেটা আমি তোমাদেরকে কথা বলছিলাম, বাকি গাড়িতে যেমন আমরা পিছনে সকার দেখতে পাই, এখানে কিন্তু ক্যাইচি সিস্টেম করা আছে, যেখানে শক্তপোক্ত কিন্তু সত্যি খুবই মজবুত পাকার থাকছে। সাথে এখানে তোমরা চেনও কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে গ্যালভানাইজের চেন থাকছে। তবে হ্যাঁ, ওপরের যদি আমি টেক্সচারের কথা বলি তো টেক্সচার কিন্তু থাকছে তোমাদের পুরোটাই স্টিলের। বাকি তোমরা এখানে বিগ বসের যেটা একটা ডিআরএল পেয়ে যাচ্ছ পিছন দিক দিয়ে। হ্যাঁ, যেটা আমি তোমাদেরকে বলছিলাম সেফটির দিক দিয়ে, তো সেফটি কিন্তু সত্যি সব দিকে তোমাদেরকে মাথায় রেখে কিন্তু বাম্পারটাও খুব সুন্দর শক্ত ফক্ত দিয়ে তোমাদেরকে প্রোভাইড করে। তবে হ্যাঁ, তবে আমরা এই গাড়িতে যদি তোমাদেরকে বলি যে এখন তুমি এই গাড়ি কেন নেবে, হ্যাঁ এই গাড়ি নেবে না কেন, সেটাও তো একটা প্রশ্ন যে এই গাড়ি নেবে কেন বা নেবে না বা কেন। হ্যাঁ, এই গাড়ির কিছু কিছু ফিচার্স, যেমন প্রত্যেকটি ই রিক্সার মধ্যে একটি অন্যতম করে তুলেছে যেটা এই বিগ বস, যেটা তোমরা দেখতে পাচ্ছ। যেমন এখান থেকে দেখলে তোমরা বুঝতে পারছো অনেকটাই শক্তপোক্ত দিয়ে তোমাদেরকে প্রোভাইড করেছে, সাথে সিঙ্গেল চ্যাচিস তোমরা পেয়ে যাচ্ছ, বাকি প্রত্যেকটা জায়গায় কিন্তু গার্ড পেয়ে যাচ্ছ। যদি গাড়ি কোনো সময় পাল্টি হয় সেখানে দাঁড়িয়ে কিন্তু কোনোভাবে এই সিটের কিন্তু ড্যামারেজ তোমরা কিন্তু পাচ্ছ না। হ্যাঁ ঠিকই শুনেছো, ড্যামারেজ কিন্তু তোমাদের এই সিটে হবেই না বলতে গেলে চলে। তো সাথে সাথে আর কি পাচ্ছ এই গাড়িতে আজকের দিনে দাঁড়িয়ে বাজারে যেভাবে দাম, হ্যাঁ বাজারে যেভাবে আমরা দাম দেখছি সেই জায়গায় দাঁড়িয়ে সঞ্জীব, হ্যাঁ কতটা দিচ্ছে তোমাদের সেটাই তো জানবো না। এবং তুমি ভাবছিলে মৃণালদা অনেকক্ষণ ধরে বলছে, তো দামটা কেন বলছে না? তো আছে তো আমার সাথে সঞ্জীব, তার সাথে সঞ্জীব বলবে চ্যাচিসের গ্যারান্টি না ওয়ারেন্টি কতদিনের থাকছে।
মনে নেই।
তো হ্যাঁ, যেটা যেটা তোমাকে বলছিলাম দামের ব্যাপারে, তার আগে একটু দেখে নিই চ্যাচিসের ওয়ারেন্টি সঞ্জীব কতদিনের থাকছে।
চ্যাসিসের ওয়ারেন্টি থাকবে 3 বছরের থাকবে ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এছাড়া তুমি মৃণালদা সবকিছুই বলেছো, একটা জিনিস মিসিং করে গেছে, দেখো হ্যান্ড ব্রেকটা যেটা রয়েছে, পার্কিং ব্রেকটা, সেটা কত সামনে রয়েছে ড্রাইভারের, ইজি টু অ্যাক্সেসেবল থাকবে ড্রাইভারের কাছে সবকিছু।
একদম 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 তাই,
সেই চিন্তা ভাবনা করে কিন্তু গাড়িটা আজকে তৈরি করা হয়েছে আজকের দিনে।
একদম একদম একদম।
এবারে যদি প্রাইসের কথা বলি, আগের বার তো 1.55 বলেছিলাম।
তবে আমি আরো কিছু বলিনি, যেটা মোটর এছাড়া কন্ট্রোলার।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, এই গাড়িতে মোটর আর কন্ট্রোলার কিন্তু 1200ই পাচ্ছ, সাথে 60 দাম 48 ভোল্ট দুটোই তোমরা কিন্তু এই গাড়িতে করতে পারছো।
হ্যাঁ
হ্যাঁ চলো দামের ব্যাপারটা দেখো, আগের ভিডিওতে আমরা দেখেছিলাম 1,55,000 সামথিং কোনো কিছু হয়তো হবে, আমার অতটা খেয়াল নেই।
ঠিক ঠিক।
তবে পয়লা বৈশাখের জন্য কি থাকছে?
পয়লা বৈশাখের জন্য থাকছে এবারে 1,45,000 টাকা এই গাড়িটা ছেড়ে দেবো।
আচ্ছা,
যদি তোমাদের ভিডিও দেখে আসে, যদি বলে যে হ্যাঁ পয়লা বৈশাখের অফার রয়েছে নিউ 500 বলে, যদি এই কুপন কোডটা অ্যাপ্লাই করে তাহলে 1,45,000-এ আমরা এই গাড়িটা ছাড়বো।
হ্যাঁ, আচ্ছা, কুপন কোডটা আবারও বলে রাখ।
নিউ
হ্যাঁ, ইউ ইউ একদম, হ্যাঁ মাথায় রাখতে হবে যে ইউ, হ্যাঁ কি বলেছিল সঞ্জীব, হ্যাঁ অবশ্যই। এছাড়া তুমি যদি ভুলে যাও এখনই কমেন্ট করে দাও কি বলতে হবে তোমাকে, হ্যাঁ কমেন্ট এক্ষুনি করে দাও। তারপরে থাকছে কি 1,55,000 গাড়ি, যেখানে থাকছে 1,45,000, মানে কত 10,000 টাকা কিন্তু তোমরা এই গাড়িতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
45,000, 10,000
বিশ্বাস করা যায় আজকের দিনে দাঁড়িয়ে 10,000 টাকা ডিসকাউন্ট? তবে হ্যাঁ চলে আসতে হবে এবং বিস্তারিত জানবার জন্য স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে।
তাড়াতাড়ি দেখা হবে।
জয় হিন্দ, জয় ভারত।